রাত জাগিয়া তাসবিহাতে চক্ষু দুইটা লাল, প্রভুর প্রেমে পাগল আমি হয় আমার সকাল। রাত জাগিয়া তাসবিহাতে চক্ষু দুইটা লাল, প্রভুর প্রেমে পাগল আমি হয় আমার সকাল। আজ গভীর রাতে অজু করে নামাজ পড়েছি, নামাজ শেষে দুহাত তুলে দোয়া করেছি। আজ গভীর রাতে অজু করে নামাজ পড়েছি, নামাজ শেষে দুহাত তুলে দোয়া করেছি। মাফ করে দাও ও গো প্রভু জীবনের গুনাহ, রহিম নামের উসিলাতে মাফ করে দাও না। মাফ করে দাও ও গো প্রভু জীবনের গুনাহ, রহমান নামের উসিলাতে মাফ করে দাও না। রাত জাগিয়া তাসবিহাতে চক্ষু দুইটা লাল, প্রভুর প্রেমে পাগল আমি হয় আমার সকাল। হায়াত আমার শেষ হইলে বন্ধ হবে শ্বাস, আমার নামটি সবার মুখে হয়ে যাবে লাশ। লাশের খাটে থাকবে পড়ে আমার নিথর দেহ, কেউ বা আনবে গরম পানি আতর দানি কেহ। নিজ হাতে করাবে গোসল আমার প্রিয় স্বজন, রঙিন কাপড় খুলিয়ে আমায় পরাবে সাদা কাফন। চুরমা আতর গোলাপ দিয়ে পরিপাটি করে, আলেম গনে দিবে আমার জানাজা শেষ করে। মসজিদ থেকে আনবে কেহ চার পাওয়ালা গাড়ি, এক নিমিষে বন্ধ হবে দেখায় ঘর বাড়ি। চারজনেতে কাঁধে করে যাবে আমায় নিয়ে, চোখের জলে শোয়াইবে অন্ধকার কবরে। একে একে আসবে সবাই, কেউ রবে না পাশে, একা একা থাকতে হবে অন্ধকার কবরে। মুনকার নাকির এসে আমায় করবে সওয়াল জবাব, না পারিলে সঠিক জবাব শুরু হবে আজাব। সেই সময়ে সঠিক জবাব ভুইলা দিও না, কবরের ওই কঠিন আজাব সইতে পারবো না। রাত জাগিয়া তাসবিহাতে চক্ষু দুইটা লাল, প্রভুর প্রেমে পাগল আমি হয় আমার সকাল।
প্রিয় বন্ধুরা, আমি অন্ধ হাফেজা সান্তা নূর। গজলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নতুন গজল পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।